আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে Adil Affan Furniture থেকে। Adil Affan Furniture মানে কিন্তু সোফার রাজ্য। আর Adil Affan Furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, এটাকে সকলেই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আমরা নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিও দেওয়ার চেষ্টা করি। Adil Affan ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের এই শোরুমটা। আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটা সেগুন কাঠের 2-1 5 সিটের একটি সোফা। এটাতে বাইরে যে অংশগুলো ব্যবহার করা হয়েছে কাঠ, এগুলো কিন্তু পিওর চিটাগাং সেগুন, ডবল হাতা ব্রিজ হাতা সোফা বলি আমরা। ওয়ান সিটের গেট আপ, এ হচ্ছে টু সিট, এ হচ্ছে আরেকটি টু সিট, টোটাল 5 সিটের একটি সোফা। এটাতে থাকছে আপনার 5 পিস বালিশ এবং 5টা সিটে 5টা নাটাই। নাটাইগুলোতে থাকছে মোটা শিলির ডিজাইন, মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। বাইরে যে কাপড়টা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সিটে টাকিন করা হয়েছে। এই যে সামনের চাপগুলা হাতে কেটে নকশা করা, লেকার পলিশ করা। ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, বাহিরে যে অংশগুলো সেগুন কাঠ, লেকার পলিশ করা, 100 গ্লেজ। দেখেন কালারের ফিনিশিং। বালিশগুলার ভিতরে ফাইবার তোলা, এটা ভিতরে আরেকটা কাভার আছে, এক্সট্রা কাভার, এটা ফাইবার তোলা ব্যবহার করা হয়েছে ভিতরে। সিটের solid foam, frame foam total সহ এটা গ্যারেন্টি দিচ্ছি আমরা 15 বছরের, 15 বছরের গ্যারেন্টি সহ Adil Affan Furniture থেকে এই সোফাটা নিতে পারবেন মাত্র 22,000 টাকায়। মাত্র 22,000 টাকায় 15 বছরের গ্যারেন্টি সহ Adil Affan Furniture থেকে আপনারা এই সোফাটা নিতে পারেন। যদি এই ডিজাইন আপনারা অন্য ফেব্রিক্সের কাস্টমাইজ করে নিতে চান তাও নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন বাজেটের সোফাও আছে। এই যে আরেকটি কালার আছে, সেম ডিজাইনের, ফেব্রিক্সগুলো ভিন্ন। এটাও ভেলভেট সুইট কাপড়, কালারটা ভিন্ন।
এটাও কিন্তু 2-2-1 5 সিট, বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সলিড ফোম। এটা 15 বছরের গ্যারেন্টি। এটার প্রাইসও পড়বে আপনার 22,000 টাকা। আমরা তো কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এভাবে কুরিয়ার বাবুল পলি দিয়ে প্যাকেট করি আমরা। কুরিয়ারের মালগুলা বাবুল পলি দিয়ে প্যাকেট করি। এটা আপনার একবারে নিখুঁতভাবে যায়। এটা কিন্তু এই যে অনেকটা হাওয়া ভরা বিভিন্ন পার্টস এই বাবুল পলি দিয়ে প্যাকেট করে পাঠায় বিভিন্ন জায়গায়। হচ্ছে 2-2-1 প্যাকেট করা। যে আমাদের কর্নার সোফা প্যাকেট করা, এগুলা কুরিয়ারে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে কন্ডিশনে। যারা আসতে পারবেন তো ইনশাল্লাহ আসবেন দোকানে, যারা না আসতে পারবেন ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।